একটি বাটন চাপা মাত্রই আকাশ কাঁপিয়ে উঠল এক পারমাণবিক বিস্ফোরণে। শব্দ নেই, কিন্তু চোখের সামনে ঘটে যাচ্ছে সাক্ষাৎ কেয়ামত। তারা জানে না কোথা থেকে এলো আগুনের গোলা। মুহূর্তের মধ্যে চারপাশ ছাই, দালান, গাছপালা, মানুষ সবকিছু বাষ্প হয়ে গেছে। তীব্র আলোয় চোখ ঝলসে যায়, শরীরের চামড়া গলে পড়তে থাকে। মাত্র কয়েক সেকেন্ডেই পৃথিবী বদলে যায় এক মৃতভূমিতে। এই মুহূর্তে বাঁচার জন্য হাতে সময় নেই বললেই চলে। বিস্ফোরণের সাথে সাথে প্রথমে ছুটে আসে এক বিধ্বংসী শকওয়েভ, যা পুতুলের মতো ছুঁড়ে ফেলে শরীর। তারপর গরম বাতাস, তাপ আর ভয়ঙ্কর রেডিয়েশন। তারা জানে না ওই তেজস্ক্রিয় কণাগুলো চোখের রেটিনা পুড়িয়ে দেয়, শরীরের ভেতরের কোষ ভেঙে দেয় আর ফুসফুসে জমে ওঠে বিষ। এখানেই শেষ নয়, রেডিয়েশন বয়ে আনে দীর্ঘমেয়াদী ক্যান্সার, মস্তিষ্কে খিঁচুনি, এমনকি জেনেটিক বিকৃতি। বিস্ফোরণের আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষের মধ্যে অনেকেই দৃষ্টিশক্তি হারায়, কেউ কেউ স্থায়ীভাবে পঙ্গু হয়ে পড়ে। জাপানের হিরোশিমায় 50% মানুষ মারা গিয়েছিল কেবল ফ্ল্যাশ বার্নে। আর আজকের আধুনিক বোমাগুলো হিরোশিমার চেয়ে 50 থেকে 80 গুণ বেশি শক্তিশালী। তারা যদি বাঁচতে চায় তবে আশ্রয় নিতে হবে সঙ্গে সঙ্গেই। কংক্রিটের ঘরে ঢুকে দরজা জানালা বন্ধ করতে হবে। পোশাক খুলে ফেলতে হবে, কারণ কাপড়ে আটকে থাকে তেজস্ক্রিয় কণা। সাবান ও পানি দিয়ে শরীর ধুয়ে ফেলতে হবে যত দ্রুত সম্ভব। এসি, ফ্যান, এমনকি জানালার ফাঁক দিয়েও ঢুকতে পারে এই বিষাক্ত বাতাস। বাঁচার জন্য দরকার 24 ঘন্টা পুরো ঘরের ভেতর থাকা। তারা জানে না বাইরের দৃশ্য কেমন, কিন্তু জানে এখনই বের হওয়া মানেই মৃত্যু। এখন প্রশ্ন, এই বিভীষিকা থেকে সত্যিই কি রক্ষা পাওয়া সম্ভব? বিশ্বের 90% পারমাণবিক অস্ত্র এখন রাশিয়া ও যুক্তরাষ্ট্রের হাতে। আর এদের পাশাপাশি আছে ইসরায়েল, চায়না, ইরান, উত্তর কোরিয়ার মতো আরও অনিশ্চিত শক্তি। যে কোনো সময় যে কোনো ভুল বোঝাবুঝি থেকেই শুরু হতে পারে এই দুঃস্বপ্ন। তাদের চোখের সামনে আজ অন্ধকার, কিন্তু যদি তারা জানে কি করতে হবে, কোথায় ছুটতে হবে, কতক্ষণ লুকিয়ে থাকতে হবে, তাহলে হয়তো এই অন্ধকারের মধ্যেও বেঁচে থাকার একটুখানি আলো দেখা যাবে।